দেশের মানুষ আজ শঙ্কিত, বিচলিত, এই দেশের মানুষ আজ হতাশাগ্রস্ত। আমার দেশের মানুষ স্বাধীনতার স্বাদ তারা গ্রহণ করবে, আমার দেশের মানুষ স্বাধীনভাবে চলাফেরা করবে, আমার দেশের ব্যবসায়িক ভাইয়েরা স্বাধীনভাবে ব্যবসা করবে, কেউ তাদের দোকানের শাটার পালিয়ে শাটার বন্ধ করে তাদের কাছে চাঁদা চাবে না, কেউ তাদের উপর আক্রমণ করবে না, কেউ তাদেরকে রাস্তায় আক্রমণ করে সন্ত্রাস সৃষ্টি করে, মব সৃষ্টি করে তার সর্বস্ব এবং তার জীবনকে হরণ করবে না। সে আশা নিয়েই কিন্তু 1971 সালে এ দেশকে স্বাধীনতার সর্বোচ্চূড়ায় আমরা পৌঁছে দিয়েছিলাম। তিল তিল করে আজ 54 বছরে আমরা উপনীত হলাম, কিন্তু আজও কি আমরা সেই স্বাধীনতার মূল যে স্বপ্ন, স্বাধীন হওয়া, আজকে আমরা কি স্বাধীন হতে পারলাম? যদি এই প্রশ্ন দেশবাসীর কাছে বলা হয়, যদি এই প্রশ্ন আপনাদের কাছে শুনে দেওয়া হয়, তাহলে একটা উত্তর আসবে না। এখন পর্যন্ত আমরা প্রকৃত স্বাধীনতা কাকে বলে সেটার রূপ আমরা এখনো দেখতে পাই নাই। আর এ রূপ না দেখার একটাই মাত্র কারণ, স্বাধীনতার পর যেইভাবে দেশ পরিচালনা করার কথা ছিল, যেইভাবে সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে সত্য এবং ন্যায় পরায়ণ নেতাদেরকে দেশের ক্ষমতার মসনদে বসানোর কথা ছিল, আমরা সেটা করতে পারি নাই। আমরা ৭১-এ জীবন দিয়েছি বটে, রক্ত দিয়েছি বটে, কিন্তু নেতা নির্বাচন করতে গিয়ে আমরা একবার নয়, আমরা বারবার বারবার আমরা ভুল করেছি। আমি আমার এই শ্যামপুরবাসী ভাই এবং বোনদের প্রতি আহ্বান করব এবং আপনাদের কাছে জানতে চাই, আমরা কি কোনো বিদেশি শক্তির গোলাম হয়ে থাকতে চাই?
না।
আমরা কি বিদেশি শক্তির গোলাম হয়ে থাকতে চাই?
না।
জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মুস্তফা মীর ফয়সাল মুজাদ্দিদি সাহেব বলেছেন, দল আমাদের যার যার, ধর্ম আমাদের যার যার, কিন্তু বাংলাদেশ আমাদের সবার। এদেশের রাজনৈতিক দলের নেতাদেরকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে, হৃদগম্য তাদের হতে হবে। যদি রাজনীতি করতে হয়, যদি বাংলাদেশ থাকে তাহলে রাজনীতি হবে, যদি বাংলাদেশ বিক্রি করে দেওয়া হয় তাহলে বুঝতে হবে তোমার অস্তিত্ব থাকবে না, তোমার দলের অস্তিত্বও থাকবে না। তাই দলের ঊর্ধ্বে রেখে দেশকে সম্মান করতে হবে, দেশের 18 কোটি মানুষের মনের ভাব বুঝতে হবে, চোখের ভাষা বুঝতে হবে, এই দেশের ব্যবসায়িকদের মনের ভাষা বুঝতে হবে, তাদের চোখের ভাষা বুঝতে হবে। তাহলে একমাত্র এদেশে রাজনীতি করা সম্ভব। আর যদি এদেশের মানুষের মনের ভাষা না বুঝে কেউ রাজনীতি করতে চায়, আর যদি এদেশের ব্যবসায়িকদের মনের ভাষা না বুঝে কেউ যদি রাজনীতি করতে চায়, তাহলে 90-এর মতো অভ্যুত্থান, 24-এর মতো অভ্যুত্থান, এই অভ্যুত্থান বারবার ঘটবে।
যতদিন পর্যন্ত প্রকৃত নেতার হাতে দেশ না পৌঁছবে, ততদিন পর্যন্ত ধারাবাহিকভাবে অভ্যুত্থান হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। আমাদের লক্ষ্য এদেশের 18 কোটি মানুষের ন্যায্য অধিকার। আজ সন্ত্রাস, চাঁদাবাজ, মব সৃষ্টিকারী আজকে পাড়ায় মহল্লায় ঘাপটি মেরে তারা বসে আছে। নির্বাচনকে সামনে রেখে এখন আমরা দেখি অনেক দলের নেতা কর্মীদের মুখে এ যেন চোরের মুখে রাম রাম শব্দ শোনা যায়, সন্ত্রাস নির্মূলের কথা শোনা যায়। আমরা বলবো, যে দল সন্ত্রাসকে আস্কারা দেয়, যেই দল সন্ত্রাসকে প্রশ্রয় দেয়, সেই দলের মুখে সন্ত্রাস নির্মূলের কথা শোভা পায় না। সন্ত্রাস নির্মূলের কথা শোভা পায়, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ার কথা বলা একমাত্র শোভা পায় সেই দল হলো জাকের পার্টি। কারণ সুদীর্ঘ 36 বছর জাকের পার্টির প্রতিষ্ঠা হয়েছে। এই সুদীর্ঘ 36 বছরের মধ্যে এই শ্যামপুর থেকে শুরু করে, গেন্ডারিয়া থেকে শুরু করে, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ থেকে শুরু করে, ভাইয়েরা আমার, বাংলাদেশের 66 জেলার 11টি সিটি কর্পোরেশনের কোন থানায়, কোন এলাকায় জাকের পার্টি মূল দল কিংবা জাকের পার্টির 26টি সহযোগী সংগঠনের একজন নেতা কর্মীর নামেও এই দেশের মধ্যে চাঁদাবাজি মামলা হয় না। এর মানে চাঁদাবাজ নির্মূল করার কেউ যদি প্রতিশ্রুতি দিতে পারে, সেটা একমাত্র দিতে পারে জাকের পার্টি। তাই আজকে এখানে আমরা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আপনারা যদি জাকের পার্টির হাতকে শক্তিশালী করুন, আপনারা যদি জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা মুস্তফা মীর ফয়সাল মুজাদ্দেদি সাহেবের হাতকে শক্তিশালী করুন, এই দেশ ইনশাআল্লাহ আমরা জাকের পার্টির মাধ্যমে জাকের পার্টির 21 লক্ষ নেতা কর্মী এবং জাকের পার্টির 3 কোটি সমর্থকদেরকে নিয়ে এই দেশ আমরা সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতিবাজ মুক্ত করব, ইনশাআল্লাহ করব। রাখতে হবে আমার দেশবাসী ভাই বোনেরা, মনে রাখতে হবে, কেউ যদি ভুল করে বিষ পান করে, বিষে কিন্তু ভুল করে না। আমরা বারবার ভুল করেছি, আমরা বারবার ভুল করে আমরা বিষ পান করার কারণে স্বাধীনতার 54 বছরেও আজ আমরা জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারছি না। তাই আমাদেরকে প্রকৃত নেতার নেতৃত্বে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রকৃত দেশ প্রেমিককে তাকে আমাদেরকে বাছাই করে তার নেতৃত্ব আমাদেরকে মেনে নিতে হবে। আজকে।
যদি বলি, বাংলাদেশের অর্থ নিয়ে যদি কিছু কথা বলতে হয়, বাংলাদেশে প্রতি বছর, শুধু আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আমার দেশ, অনেকে বলে আমার দেশ গরিব দেশ, আমি বলবো না আমার দেশ গরিব নয়। এক শ্রেণীর নেতারা, এক শ্রেণীর দলের লোকেরা আমাদেরকে তারা গরিব বানিয়ে আমাদের মাথা বিক্রি করে আজকে তারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, ভাইয়ের আমার, ব্যাংক থেকে লোন নিয়ে আজকে তারা বহির্বিশ্বে, বিদেশে, কানাডায় তারা বেগম পাড়ায় তারা বাড়ি করে আজকে তারা বাসস্থান বানিয়েছে। প্রকৃতপক্ষে বাংলাদেশ গরিব নয়। আপনারা শুনলে আশ্চর্য হবেন, প্রতি বছর বাংলাদেশ জাতীয় সংসদে যে অর্থ বাজেট করা হয়, এই অর্থ বাজেটের যে সংখ্যাটা, সেটা হলো প্রায় 8 লক্ষ কোটি টাকা। প্রায় 8 লক্ষ কোটি টাকা বাজেট করা হয়। সেই বাজেটের যদি শতকরা 30% টাকাও এদেশের উন্নয়নের জন্য, এদেশের জনগণের জন্য, এদেশের শিক্ষা খাতে, এই দেশের স্বাস্থ্য খাতে, এই দেশের কৃষি খাতে যদি ব্যবহার করা হতো, যদি লাগানো হতো, তাহলে এই দেশের কৃষক না খেয়ে মরত না, এই দেশের হাসপাতালে চিকিৎসাহীন অবস্থায় আমার দেশের মানুষ মারা যেত না, এই দেশের স্কুল কলেজ ভার্সিটিতে আজ নেশার আড্ডা হতো না, মাদকের আড্ডা হতো না। কিন্তু এই দেশের অর্থকে লুটপাট করা হয়েছে, অর্থকে তারা আজকে তাদের নিজের অর্থ করে তারা আজকে নিয়েছে, যার কারণে আমরা কখনো আমাদের অর্থের সুফল আমরা পাই নাই।